মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় দেবো অ্যাপাচি আরটিআর বাইক, দশ বছরের নাম্বার করা। আর এই বাইকটি থাকছে অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন, এটা ঢাকার নাম্বার করা।
জি,
আটষট্টি হাজার টাকা এটাও পেয়ে যাচ্ছেন ঢাকার নাম্বার করা। তিন তিনটা ডিসকভার আছে মাত্র সত্তর করে, তিনটাই ঢাকার নাম্বার নাম্বার করা আছে, আজীবন পেপার।
শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন, অনলি পঁয়ষট্টি হাজার টাকা। তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি আশি হাজার টাকা, কোনো স্কেচ কোনো কাজ নাই, অনলি সত্তর হাজার টাকা।
সত্তর, আর পঁচাত্তর, আশি, পঁয়ষট্টি, আর সত্তর, পঁয়ষট্টি, মাত্র পঁয়ত্রিশে,
এটাও সত্তর, হ্যাঁ সত্তর, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর বাইক। আমার লোকেশন হচ্ছে রুমা হাসান নিউ বাইক হ্যাভেন, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোড, কোনাবাড়ি ফ্লাইওভারের পূর্ব পাশে। যদি কোনো ভাই ঢাকা এবং ময়মনসিংহ এবং পাঁচদানার দিক থেকে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায়। আর যদি চান্দুরার দিক থেকে আসেন, চান্দুরা, পল্লী বিদ্যুৎ, মৌচাক, আশুলিয়া, নবীনগর, সাভার, বাইপাইল, টাঙ্গাইল, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর এদিক দিয়ে আসেন, সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন রুমা হাসান নিউ বাইক হ্যাভেন। আর যদি কোনো ভাই আসতে না পারেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলায় বাইক নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে। I smart, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা আছে, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ সাল পর্যন্ত, একেবারে ফুল টাকার নাম্বার। আর বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই বাইকটি থাকছে মাত্র চল্লিশ হাজার টাকায়, মাত্র চল্লিশ হাজার টাকায়, যেখানে কাগজ করতে লাগে তিরিশ হাজার টাকায়, আর বাইক পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র চল্লিশ হাজার টাকায়,
হোন্ডা ড্রিম, এটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটা আপনার তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত পেপার্স করা আছে। বাইকের কন্ডিশন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র আটষট্টি হাজার টাকা, অনলি আটষট্টি।
আটষট্টি। হোন্ডা ড্রিম নিউ পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকায়, ঢাকার number, digital plate, smart card দেখেন,
এই সেই অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, দশ বছরের পেপার্স করা আছে, সেলফের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর বাইক।
মাত্র পঁয়ত্রিশে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অ্যাপাচি আরটিআর, তাও আবার আজীবন পেপারস করা, রেড কালার, ঢাকার নাম্বার করা, তাও আবার সামনে পিছিয়ে দুইটা টায়ারই কিন্তু একেবারেই নতুন দেখেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
জি টিআর, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র আটষট্টি হাজার টাকায়, অনলি আটষট্টি হাজার।
এটাও আটষট্টি। আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন কিন্তু আটষট্টি হাজার টাকায় digital plate, smart card, Apache R T R. যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করবেন। পাশাপাশি ব্ল্যাক কালারে কিন্তু আরও একটা দেখতে পাচ্ছি, এটাও ঢাকার নাম্বার করা।
জি, এটাও ঢাকার number, digital plate smart card, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, সাতাশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন।
আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর, আটষট্টি করে দেওয়া যায় না?
জি।
দুইটা দুইটা একটা ধামাকা দিয়ে দেন, আটষট্টি আটষট্টি।
হ্যাঁ, আচ্ছা যাক, যেহেতু দুইটাই একই কালার, অনলি আটষট্টি হাজার।
ওকে, আটষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন এটা ঢাকার নাম্বার করা, আটষট্টি হাজার টাকা এটাও পেয়ে যাচ্ছেন ঢাকার নাম্বার করা। জোড়া আরটিআর ব্ল্যাক কালার আটষট্টি করে, যার যেটা লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। রেড কালার দেখতে পাচ্ছি ভাই,
জি, রেড কালারের আরটিআর, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটাও দশ বছরের নাম্বারে পাবেন। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। অনলি সত্তর হাজার টাকায়, অনলি সত্তর।
সত্তর। আচ্ছা, এই রেটটা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, ঢাকার number, digital plate, smart card, দশ বছরের পেপার্স করা।
pulsar, এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, অ্যানালগ নাম্বারে পাবেন, দশ বছরের নাম্বার করা। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্ক্র্যাচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজারের pulsar,
ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা আছে।
ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, এটা অ্যানালগ নাম্বার, ঢাকার number।
Pulsar double disc double A B S, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, বাইশের মডেল, বাইশ থেকে বত্রিশ সাল পর্যন্ত পেপারস করা আছে, একেবারে ফুল টাকার নাম্বার।
জি,
আর টাঙ্কিটা কিন্তু পলি করা আছে, পলিটা উঠাইলে একবারে নতুনের মতো গ্লেজ চলে আসবে। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি এক লক্ষ ষাট হাজার টাকায়।
এক লক্ষ ষাট, বাইশের model Pulsar double disc double channel A B S, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়, বত্রিশ পর্যন্ত পেপারস আপডেট।
জি, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। জি, বত্রিশ পর্যন্ত।
ওকে, আচ্ছা pulsar এনএস দেখতে পাচ্ছি এবিএসটা
pulsar এনএস, এটাও ডাবল ডিস্ক ডাবল এবিএস, এটাও বাইশের মডেল, বাইশ থেকে পঁচিশ পর্যন্ত পেপারস করা আছে। বাইকের কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাইশের Pulsar N S one sixty double disc double channel A B S, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ, ঢাকার নাম্বার করা, পঁচিশ পর্যন্ত পেপারস, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন এনএস প্রেমী যারা আছেন।
জি জি, ঢাকার নাম্বার
দেখতে পাচ্ছি হুন্ডা এক্স ব্লেড
আছে। হোন্ডা এক্স ব্লেড, এটা আপনার বিশের মডেল, বিশ থেকে ছাব্বিশ সাল পর্যন্ত পেপার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। আর আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশ, হুন্ডা এক্স ব্লেড পেয়ে যাচ্ছেন বিশের মডেল, পেপারস আপডেট আছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়। যারা এক্স ব্লেড মনে মনে খুঁজতেছিলেন অবশ্যই বাইকটা নিয়ে নেবেন। এটা কিন্তু হচ্ছে মেরুন কালারের এক্স ব্লেড, এই কালারের এক্স ব্লেড কিন্তু খুব কম পাওয়া যায়। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি কিন্তু ফেজার, হোয়াইট কালার ফেজার
আছে ফেজার, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন, ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ সাল পর্যন্ত পেপার্স করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার।
আশি, মাত্র আশি হাজার টাকায় ফেজার ভার্সন ওয়ান, তাও আবার ষোলোর মডেল।
জি, তাও ষোলো ষোলোর মডেল। জি, আর কে আর বেনিলিয়ার, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছর না, দশ বছর না, এটা আপনার তেইশের মডেল, তেইশ থেকে পঁচিশ পর্যন্ত পেপার্স করা আছে। এটা হচ্ছে আপনার F I engine, double disc, double ডিস্কের বাইক, এফআই ইঞ্জিন।
হুম জি
বাইক এর কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি এক লক্ষ, এক লাখ না, অনলি পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি।
পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকা পেয়েছেন ডাবল ডিক্সের আর কে আর
হিরো এসিভার, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, উনিশের মডেল, উনিশ থেকে পঁচিশ পর্যন্ত পেপার্স করা আছে। আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঞ্চাশ হাজার টাকায়, মাত্র পঞ্চাশ,
পঞ্চাশ, দেড়শো সিসির বাইক, তাও আবার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার।
ওকে, আচ্ছা দেখতে পাচ্ছি সিবিজেড এক্সট্রিম আছে একটা ডাবল ডিক্স
সিবিজেড এসটিম, এটা হচ্ছে আপনার ডাবল ডিস্ক, এটা ষোলোর মডেল, ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত পেপার্স করা আছে, দশ বছরের নাম্বার করা। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ডাবল ডিক্স সিবিজেড এক্সট্রিম পেয়ে যাচ্ছেন, একেবারেই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন।
যে এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের পেপার্স করা আছে, উনত্রিশ সাল পর্যন্ত পেপার্স আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি, ডাবল ডিক্সের হাং মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, তাও আবার ঢাকার number, digital plate, smart card.
জি, ডাবল ডিস্কের বাইক। জি,
Okay, red কালারটার কি অবস্থা রবিউল ভাই?
আছে রেড কালারের হাং, এটাও ডাবল ডিস্কের বাইক, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। এটাও সাতাশ সাতাশ পর্যন্ত পেপার আপডেট করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর।
সত্তর, সত্তর হাজার টাকায় ডাবল ডিক্সের এই রেড কালার হাংডি আজীবন পেপার্স করা। পাশাপাশি দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার আরো একটি, মানে ম্যাট ব্ল্যাক, এটা
যে আছে ব্ল্যাক কালারের হাং, এটা হচ্ছে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, উনিশের মডেল, উনিশ থেকে ছাব্বিশ পর্যন্ত পেপার্স করা আছে। আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ নাই, কোনো কাজ নাই, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি আশি হাজার টাকায়, মাত্র আশি।
আশি, উনিশের মডেল হাং, ঢাকার নাম্বার করা, ডাবল ডিক্স, আশি হাজার টাকা।
জি,
আচ্ছা, আর্মি কালারটার কি অবস্থা?
আচ্ছা, আর্মি কালারের হাং, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বারে পাবেন। আর এটাও ডাবল ডিস্কের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নিবেন, তেল ভরবেন আর চালাবেন।
জি
আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকায়, অনলি পঁচাত্তর,
পঁচাত্তর, ডাবল ডিক্সের আর্মি কালার হাং, ঢাকার number, digital plate, smart card, মাত্র পঁচাত্তর।
পঁচাত্তর,
আচ্ছা, পঁচাত্তর, আশি, পঁয়ষট্টি, আর সত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর, আশি, পঁচাত্তর, মানে এত চমৎকার, মানে পঁয়ষট্টি থেকে শুরু আশি পর্যন্ত নাকি এক আলি হাং।
হ্যাঁ সত্তর, পঁয়ষট্টি। জি জি।
আচ্ছা, দেখতে পাচ্ছি এবার কিন্তু ডিসকভার আছে তিনটা,
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে আপনার ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, দশ বছরের পেপার্স করা আছে। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি সত্তর হাজার টাকা, সত্তর।
সত্তর। One twenty five update graphics করা পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, ঢাকার নাম্বার করা আছে। বাইকটা যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন যারা ডিসকভার খুঁজতেছিলেন। আচ্ছা, দেখতে পাচ্ছি হান্ড্রেড আছে একটি,
হান্ড্রেড, এটা হচ্ছে আপনার আঠারো মডেল, আঠারো থেকে চব্বিশ পর্যন্ত পেপার্স করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক। বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ নাই, অনলি সত্তর হাজার টাকা, এটাও সত্তর।
সত্তর। আঠারো মডেল হান্ড্রেড পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়। পাশাপাশি কিন্তু ডিসকভার টোয়েন্টি ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র সত্তরে। আচ্ছা, এই পাশে কিন্তু দেখতে পাচ্ছি হান্ড্রেড আরও একটা আছে,
হান্ড্রেড আরও একটা আছে, এটা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, পনেরো মডেল, পনেরো থেকে পঁচিশ পর্যন্ত পেপার্স করা আছে, আর দশ বছরের নাম্বার করা। এই বাইকটিও থাকছে অনলি সত্তর হাজার টাকা, মাত্র সত্তর।
সত্তর। আচ্ছা, হান্ড্রেড এটাও পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকায়, হান্ড্রেড এটাও সত্তর হাজার টাকায়, ওয়ান টোয়েন্টি ফাইভ এটাও সত্তর, মানে তিন তিনটা ডিসকভার আছে মাত্র সত্তর করে, তিনটাই ঢাকার নাম্বার, নাম্বার করা আছে, আজীবন পেপার্স। আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে হুন্ডা লিভো আছে। যারা লিভো খুঁজতেছিলেন, অনেকে কমেন্ট করছিলেন ভাই লিভো লাগবে লিভো লাগবে, তাদের জন্য লিভোটার কি অবস্থা?
হোন্ডা লেবু, এটা হচ্ছে আপনার গাজীপুরের নাম্বারে পাবেন, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, গাজীপুরের নাম্বার। এটা আপনার বিশের আঠারো মডেল, আঠারো থেকে বিশ পর্যন্ত পেপার্স করা আছে। আর এই বাইকটি পেয়ে যাবেন অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর।
পঁচাত্তর। আঠারো মডেল হুন্ডা লিভো, গাজীপুরের নাম্বার করা, গাজীপুরের বাইক দ্বারা চলে আসবেন, মাত্র পঁচাত্তর হাজার টাকা নিতে পারতেছেন। আর এই পাশে দেখতে পাচ্ছি কিন্তু লাল কালার আরো একটি বাইক আছে ভাই, টার্বো দেখতে পাচ্ছি রানারের,
জি, রানারের টার্বো, এটা হচ্ছে আপনার বাইশের মডেল, বাইশ থেকে পঁচিশ পর্যন্ত পেপার্স করা আছে। আর আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের বসকা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না, শুধু নেবেন, তেল ভরবেন আর চালাবেন। আর এই বাইকটি থাকছে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
জি।
বাইশের model digital plate smart card Runner turbo পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায়, ডিজিটাল মিটার সহকারে বাইকটি। যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন, এবং ইঞ্জিন কিন্তু আনটাচ। আচ্ছা, যারা সুজুকি হায়াতি খুঁজতেছিলেন, হায়াতি কিন্তু অনেকেই কমেন্ট করছিলেন হায়াতির জন্য, কি অবস্থা রবিউল ভাই?
সুজুকি হায়াতি, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার। এটা হচ্ছে বিশের মডেল, বিশ থেকে সাতাশ পর্যন্ত পেপার্স করা আছে, আনটাচ ইঞ্জিনের বাইক, বাইকে কোনো মায়ের মস্কা, কোনো স্কেচ, কোনো কাজ পাবেন না। আর এই বাইকটি থাকছে অনলি আটষট্টি হাজার টাকা।
আটষট্টি।
জি।
সুজুকি হায়াতি ইপি পেয়ে যাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকায়, ঢাকার নাম্বার করা।